আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Mohammad Totul Hossain, Shahparan Singapore training centre training manager. আমার সামনে দেখতে পাচ্ছেন যে সকল ভাইরা কাজ করছে, এটা হলো সিআই ট্রেড। এই ট্রেডের সকল ছাত্র সিমুলেশন দিচ্ছে। তো পরীক্ষার আগে আমরা সকল ছাত্রদের সিমুলেশন নিয়ে থাকি। তো আজ এই মাসটা যাচ্ছে মার্চ মাস, আজকে হচ্ছে তিন তারিখ, তিন তিন দু হাজার চব্বিশ। তো আপনারা যে সকল ভাইরা আমার ভিডিও দেখছেন, সকলে সবার জন্য দোয়া করবেন, শুধু আমার সেন্টারের ছাত্র না। আমি একটা কথা প্রতি ভিডিওতে বলে থাকি যে সিঙ্গাপুর বিসিএ পরীক্ষা যে সকল ভাইরা দিবে সবার জন্য দোয়া করবেন, যত ছাত্র পরীক্ষা দিবে সবার জন্যই দোয়া করবেন, তারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিয়ে পাশ করে বের হতে পারে এবং সুন্দরভাবে সিঙ্গাপুর যেতে পারে। তো পরবর্তী যে ট্রেড, পরবর্তী ট্রেড হচ্ছে ইএএফ, যার full meanings enhance aluminium formwork. এই ট্রেডের ছাত্র আছে দুই ব্যাচ, দুই ব্যাচের ছাত্রের সেলিব্রেশন চলছে দুই প্রজেক্টে। দেখুন এখান থেকে বাছাই হবে এবং যে সকল ছাত্র ভাইরা ভালো করবে ঠিক ওই সকল ছাত্র ভাইদের পরীক্ষা হবে। দেখুন আমাদের সেন্টারে সেভিনেশন আমরা কিভাবে নিই, সেফটি শু, হেলমেট, সেফটি নিয়ে পর্যাপ্ত সেফটি নিয়ে ছাত্রদেরকে আমরা কাজ করিয়ে থাকি। দেখুন তাদের যেন কোনো সমস্যা না হয়, হাত পা না কাটে ফাটে বা কোনো প্রবলেম না হয়। এটা ইএফ ট্রেডের দুই নম্বর প্রজেক্ট। এই যে দুই নম্বর প্রজেক্টে দুইজন ছাত্র কাজ করছে, তার অপোজিট পাশে আছে, ওটা তো আপনি দেখে আগেই দেখছেন। এই যে আবার একটু দেখাই, দেখেন এটা। পরবর্তী ট্রেড এটা হচ্ছে আমার সিডব্লিউআই কাটিং ওয়াল ইনস্টলেশন। এই ট্রেডের ছয়জন ছাত্র সেলিব্রেশন চলছে। এখান থেকে যে সকল ছাত্র ভাইরা ভালো করবে সে সকল ছাত্র ভাইরা পরীক্ষা দেবে। তো এক কথায় বলা যায় মার্চ মাসে পরিক্ষার্থীদের সেলিব্রেশন চলছে। এখান থেকে যে সকল ভাইরা ভালো করবে ঠিক তাদেরই পরীক্ষা হবে। আজকে সব ট্রেডের সেলিব্রেশন চলছে, S C I, E F, cutting wall, C W I এবং এসিআই সাসপেন্ডিং ইনস্টলেশন, এই চার ট্রেডের ছাত্রদের সেলিব্রেশন চলছে। দেখুন তো সকল ট্রেডের ছাত্রদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আরেকটা যে বিষয় আমি প্রতিনিয়ত যে বলি ভাইদেরকে, ভাই আপনারা প্রতিনিয়ত জানতেছেন সেন্টার বন্ধ নাকি খোলা, আমরা এত ভিডিও আপলোড করি তারপরে আপনারা একই কথা বলেন। ভাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে সকল বড় ভাইদের ভিতরে এখনও ভুল ধারণা আছে সেন্টার বন্ধ, ঠিক ওই সকল বড় ভাই আসেন আমাদের অফিসে, এসে দেখেন, জানেন, বোঝেন, তাহলে বুঝতে পারবেন সেন্টার সত্যি খোলা নাকি বন্ধ। আচ্ছা, এই যে ট্রেডে কাজ করছে এটা হচ্ছে সাসপেন্ডিং সিলিং ইনস্টলেশন অ্যাকোস্টিক্যাল, যার শর্ট নাম এসিআই। তো এই ট্রেডের ছাত্র দেখুন কত সুন্দর করে তারা কাজ করছে। ফার্স্টে তারা স্ট্রাকচারের কাজ শুরু করছে, এরপর থেকে এরা আস্তে আস্তে কমপ্লিট করবে। দেখুন হেলমেট এবং সেফটি শু পরে সুন্দরভাবে তারা কাজ করছে।
আর হ্যান্ড গ্লোভসটা তাদের দিনই, কারণ হ্যান্ড গ্লোভস দিয়ে কাজ করে তারা কমফোর্ট ফিল করে না।